আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম সকাল এগারোটা থেকে। আজকে রান্না করতেছি তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু দিয়ে আর কচু শাক ভাজি করব। সবাই দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কলিজার আপুরা ভাইয়ারা, মাছ ভাজা শেষ, মাছ উঠিয়ে রাখছি ভালো করে ভাইকে। এখন এই চুলায় বসিয়ে দিয়েছি কচু শাক, সিদ্ধ হয়ে গেছে। এখন বাগার দিয়ে দিব। মাছের কড়াইতে কচু শাকটা বাগার দিয়ে দিব।
তো বন্ধু, যার অরিজিনাল শ্যাডো হলো
কলিজার আপুরা ভাইয়ারা, কচু শাকটা অফ ক্যামেরা আমি পেঁয়াজ মরিচ রসুন ছেঁচে বাগার দিয়ে দিছি। এখন ভাজা ভাজা হলে নামিয়ে ফেলবো, তরকারি বসায় দিব। এখন কলিজার আপুরা ভাইয়ারা তরকারি বসায় দিব।
রুমের মধ্যে বাবা ও মেয়ে ছিল।
এখানে
বাবা রুমের মধ্যে গিয়ে আর ঠিক ওই সময় মেয়া বাসায় আসে।
পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম।
বাসায়
কলিজার আপুরা ভাইয়ারা, এই যে সিম আলু মূলা কেটে নিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে। এখন তরকারিটা এই চুলায় বসিয়ে দিব, আর কি তরকারিটা ছেড়ে দিব। কথার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি।
আর বন্ধু, তোমাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, প্লিজ ভিডিওটি একটি লাইক করে দিও।
প্রথম প্রথম একটু এমন হয় আর কি।
আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব
কলিজার আপুরা ভাইয়ারা, আমার তরকারি কষানো হয়ে গেছে। আর এই চুলায় কচু শাকও হয়ে গেছে ভাজা ভাজা। এখন নামিয়ে ফেলবো আর এই কষানোর মধ্যে পানি দিয়ে দিব।
বন্ধুরা, তোমাদের চমৎকার ও মেয়ে
কলিজার আপুরা, তরকারিটা বলক এসে গেছে।
কমেন্টে বলে দিও।
এখন মাছগুলো ছেড়ে দিব,
চলো পরের প্রশ্নটি দেখা যাক। এখন রয়েছে একটি মজার প্রশ্ন। খালি পেটে সোজা রয়, ভরা পেটে হেলে রয়।
মাছগুলো ছেড়ে দিব।
প্রশ্নটি আবার বলি, খালি পেটে সোজা রয়।
কলিজার আপুরা ভাইয়ারা, তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা নামিয়ে ফেলবো। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আশা করি পাশে থাকবেন। আর এই চুলা কচু শাক হয়ে গেছে, চুলা নিভে ফেলছি। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।